Hey guys, welcome back to our channel. তো এই যে দেখো, আমরা অনেক দিন আগে এই জুতোর স্ট্যান্ডটা অর্ডার করেছিলাম, তোমরা যেটা দেখছো, তো খুবই খারাপ এসছে। তো চলো আমি বলছি যে অনলাইনের জিনিস শুনেছি খারাপ, আর অনেকবার ঠকেছি, বাট এই জিনিসটাও খারাপ আসবে সেটা কখনোই ভাবিনি। ফ্লিপকার্টে, তাও আবার ফ্লিপকার্টে এত ভালো একটা অ্যাপ, সেখানে পর্যন্ত এত বাজে একটা প্রোডাক্ট, কি বলবো, কিছু বলারই নেই। এক নম্বর হলো অর্ডার করেছি আমরা এক মাস আগে, অর্ডারটা আসছে আর না, আমরা ভাবছি হয়তো অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে, কিন্তু দেখাচ্ছে যে না, এখনও এখানে আসেনি, তো অনেক লেটে এসছে। আর দু নম্বর কথা হলো, এটা কি আমরা কোথা থেকে কি সেট করব না করব কিছুই মাথায় ঢুকছে না, যেহেতু কোনো ফটো মটো কিছুই দেয়নি। আমরা ইউটিউবে সার্চ মারছি, তাও কিছু করতে পারছি না। তো ছোটো ছোটো পাইপ, ছোটো ছোটো মানে এক একটা অংশ, মানে প্রচুর বড় একটা মানে এতে করে পার্সেল হয়ে এসছে। এটা কিন্তু আমরা ভেবেছিলাম যে সেট আসবে, কিন্তু এটা সেট করতে গিয়ে এত ঝামেলায় পড়বো। আর তারপরে হচ্ছে কি, এটা কিন্তু খুবই জঘন্য একটা জিনিস দিয়েছে, হাফ জিনিসই হচ্ছে কি খারাপ, ব্যাঁকা, কোনোটা হচ্ছে কি মুখটা ব্যাঁকা, কোনোটা ছোটো বড়, এরকম খারাপ জিনিস চলে এসছে। কী করব, এটা রিটার্ন দেওয়া যাবে না, যেহেতু আমাদের বাড়িতে জুতো রাখার খুবই সমস্যা হচ্ছে, আর এই জন্য। আর এইটা আমি অর্ডার করেছিলাম, এটাও আজকে চলে এসেছে, এটা খুবই সুন্দর এসেছে। যেহেতু এটা তো আর জামা কাপড় না যে খারাপ ভালো হবে। তো এই ফুলের মানে ফুলের টব দুটো আমার ভীষণ ভালো লেগেছে। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি যে আমি অনলাইন দিয়ে কী কী কিনে আমাদের ঘরটা সাজিয়েছি, খুবই সুন্দর লাগছিলো। আর এই টব দুটো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে, জানাতে কিন্তু ভুলবে না। আর এই যে দেখো আমাদের দেয়ালে, এই যে এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, আর এটা বেশ ভালো লেগেছে, সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর এই যে দেখো আমাদের কিন্তু সেট করা হয়ে গেছে, সেট কিন্তু বৌদি করছিল, তোমরা তো দেখলেই। খুবই খারাপ এসছে, খুবই খারাপ, অনেক কষ্ট করে আমরা সেট করেছি। চারটে বেজে গেছে, এখনও টিফিন খেতে পারিনি এই জুতোর র্যাকই মানে সেট করতে করতে। আর টেডি ওদিকে খুব খুশি নতুন জিনিস দেখে, তাই একটু হাম্পি হাম্পি খাচ্ছিলো আমাদের আমাকে। তো এখানে দেখো আকাশ আর মা চা খাচ্ছে, যেহেতু অনেক বেলা হয়েছে আর আমি ভিডিও করতে ব্যস্ত, যেহেতু আমার এখন খিদে পাচ্ছে না, আগে জুতোগুলো রাখবো তারপরে। এই যে পুরো সেট হয়ে গেছে, জুতোগুলো রেখে তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন লাগছে। আমি তো বললাম প্রথম থেকেই অনেক মানে একটা ঝামেলার মধ্যে পড়লাম এটা নিয়ে। আর এই যে দেখো মোটামুটি ভালোই লাগছে, তবে খুব একটা না, চলার মতন। জুতো রাখবো তো, সোনা তো আর রাখবো না। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর।